আজিজুল ভাই, ভুলেও তোমার বিশ লক্ষ টাকার আইডি ওরে দিও না।
রাইট, ওরা আইডি দিলে কনফার্ম ওই আইডি হ্যাক করে নিব। এইসব পোলাপান খুব ভালো করে না আছে।
গাইস, আমার বন্ধু এস্টোর আইডি কিনা আমার ইনভাইটই নেয় না।
কি রে, বারবার ইনভাইট করতাছস কেন? দেখতাছস না রিজেক্ট করতাছি?
এস্টোর আইডি কিনা তুই এখন কেমন জানি হয়ে গেছিস, ইনভাইট দিলে আসিস না।
কেন আসমু তোর গ্রুপে? তোর সাথে আমার যায় না। দেখ তো তোর আইডি আর আমার আইডি।
এস ওয়ান টুর আইডি নিয়ে বাপ নিতেছ না, খারা আজকে আমি আমার বড় ভাই থেকে এস ওয়ান টুর আইডি লগ ইন দিমু।
আচ্ছা ঠিক আছে, যখন এস ওয়ান টুর আইডি নিতে পারবি তখন আমার গ্রুপে আসবি। এখন আমার গ্রুপ থেকে কিক খা।
ওই আমার কিক দিছে না, এখনই বড় ভাই থেকে এস ওয়ান টুর আইডি লগ ইন নিয়া ওর উচিত শিক্ষা দিমু। ওই তো বড় ভাই অনলাইন গ্রুপে যাইয়া আইডিটা চাই।
নিলয় ইনভাইট করলা, কিছু বলবা?
হ্যাঁ আইজুল ভাই, একটা কথা বলার ছিল, কিভাবে যে বলি।
আরে কি কথা বলো, প্যারা নাই।
ভাই একটু স্লো আসতে পারবা, পার্সোনাল কথা।
আরে এইগুলো আমার সব কাছের ভাই বেড়াদার, সমস্যা নাই, তুমি বলো কি বলবা।
ওই যে আইজুল ভাই, তোমার এই এস ওয়ান টুর আইডিটা কি আমার লগ ইন করে দিতে পারবা? আমার একজন অপমান করছে, তার নিয়ে আইডিটা দেখামু।
আইডিতে তো এখন বাইন্ড কমপ্লিট হয় নাই। আচ্ছা তুমি যেহেতু বলছো আমি জিমেল দিতেছি।
এই আজিজুল ভাই কি বলো, যারে তারে বিশ লক্ষ টাকার আইডি লগ ইন করে দিবা? ভুলেও কিন্তু ওরে দিও না।
রাইট, এমনও হইতে পারে ওরা তোমার ভুলভাল বুঝায় আইডিটা হ্যাক করে লইবো।
এ ভাই আইডিয়া করবো মানে না জেনে উল্টো পাল্টা কথা বলো কেন?
যেটা সত্য ওইটাই বলছে, উঁচু গলায় কথা বলছ কেন? লাগে নাকি সত্য কথা বললে লাগে?
আরে তোমরা যেমনটা ওরা ভাবতাছো ও আসলে ওরকমটা না, ও অনেক ভালো মনের মানুষ, আশা করি আইডি কিছু হবে না।
দূরও ভাই, ওর মনের ভিতরে কি আপনি জানেন? ওর আইডিটা লগ ইন করার পর ও আইডিটা কনফার্ম হ্যাক করবে।
ভাই এইসব পোলাপান ভালো করে চিনা আছে, এইসব ধান্দাবাজ পোলাপান ফার্স্টে ভালোবাসা দেখাইবো, দেন আপনার থেকে আইডি নিয়ে সব চেঞ্জ করে ফেলবো।
সবাই কি এক ব্যবস্থা নাকি? তোদের চিন্তা ভাবনা খারাপ দেখে আমারও নাকি?
খুব কষ্ট হইতেছে, আইডিটা মারতে পারলো না, না হলে তো আজিজুল ভাইরে ভুলভাল বুঝাই আইডিটা মাইরা দিত।
এইটাও ঠিক, বিশ লক্ষ টাকার আইডি। নিলয় তোমার আমি কিভাবে বিশ্বাস করে আইডিটা লগ ইন করাই দেই?
রাইট, আর তোর মতো প্লেয়ারের ভাগ্য যে তুই এখন আমাদের গ্রুপে দাঁড়ায় আছোস। আমাদের কাছে কি আছে দেখছোস? এক একজনের কাছে golden S one, S two, S three.
তোদের কাছে এস ওয়ান টু আমার কি? আর তোরা আমার সাথে জেরে একটা করছ না, একদমই ভালো লাগে নাই।
চুপ থাক ধান্দাবাজ, তোর থেকে ব্যবহার শিখতে হইব নাকি? বেশি কথা বলবি একদম গ্রুপ থেকে কিক দিয়ে দিমু।
খুব কষ্ট হইতেছে, আইডটা তো মারতে পারলো না। আমরা গ্রুপে ছিলাম ভাগ্যিস, না হলে তো আজিজুল ভাইরে ভুলভাল বুঝাই আইডটা মাইরা দিত।
কি বুঝলেন ভাই, আমাদের সাথে উঁচু গলায় কথা বললে আবার আপনার সাথে ইমোশনাল গলায় কথা বলে, বুঝলেন বিষয়টা?
নিলয় তুমি যে এমন আমি আগে জানতাম না, তুমি আমার আইডিটা হ্যাক করার জন্য এতদিন তুমি আমার সাথে ছিলা।
না আইজুল ভাই বিশ্বাস করো আমি এমন না, তোমার আইডির জন্য আমি তোমার সাথে আছি না।
যাই হোক নিলয়, আমি সরি, এইসব বিশ্বাসঘাতক পোলাপান আমার ফ্রেন্ড থাকা কোনো যোগ্যতা নাই। আমি তোমার আনফ্রেন্ড করে দিয়েছি, তুমি কিছু মনে করো না।
এখনো করো নাই, তাড়াতাড়ি আনফ্রেন্ড করো। আনফ্রেন্ড করে আমারে বলো, আমি ওরে কিক দিয়ে দিতেছি।
আনফ্রেন্ড করে দিলাম, এখন আরে কিক দাও।
এই শালা ফকিনি, নেক্সট টাইম কারোর সাথে ধান্দাবাজি করার চেষ্টা করবি না। এই নে গ্রুপ থেকে কিক খা।